চিন্তার কোনো জায়গাই নেই এখানে। আর তিনটে ম্যাচ নিয়ে এত নাচানাচি না করাই ভালো। দেখুন, মোহনবাগান East Bengal তিনটে ম্যাচ জিতে আনন্দ করার মতো ক্লাব নয়, বিশাল ক্লাব East Bengal, অত্যন্ত বড় ক্লাব, তারা তিনটে ম্যাচ জিতে আনন্দ করতে পারে না। কিন্তু ওদের হাঁটতে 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 এতটা দেওয়ালে পিঠ হয়ে গেছিল, এখন তিনটে ম্যাচ জিতলে ওটা একটা বড় খবর, সেই যেন কোনো বড় টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়ে গেছে, তা তো নয়। অনেক জেতার অভ্যাস তৈরি করতে হবে ওদের, অনেক দেরি আছে ভাই, এত তাড়াতাড়ি যদি কিন্তুর ওপর নির্ভর করে কখনো কিছু হয় না। ক্লাব এবং কোম্পানির সমন্বয়ের অভাব,
কি করতে হবে এখান থেকে বেরোতে হলে?
হ্যাঁ, ওনারা খুব ভালো জানেন, আমি কাউকে জ্ঞান দিতে চাই না, কিন্তু আপনি যদি অ্যাকচুয়াল পয়েন্ট বলেন, আমি বলবো ক্লাব এবং কোম্পানির সমন্বয়ের অভাব। এই দেখুন, এই চার বছরে তিনখানা কোম্পানি হয়ে গেছে। আপনার যদি তিনটে এরকম ভাবে পাল্টায়, তাহলে সমন্বয়ের অভাব হচ্ছে বলেই পাল্টাচ্ছে। এবং এভাবেও শুনছি নাকি ইমামি চলে যাবে, হয়তো স্পন্সর হিসেবে থাকতে পারে। তো আমাদের মিস্টার গোয়েঙ্কার সঙ্গে এতটাই ভালো সম্পর্ক, আমি বারবার বলছি আমাদের ক্লাব এবং কোম্পানির গত তিন বছরে যে সমন্বয় তৈরি হয়েছে, একটা অভাবনীয় সমন্বয় তৈরি, তো তারই প্রতিফলন।